আসসালামু আলাইকুম পাঁচ দশ বিঘা বিশ বিঘা পুকুরে মাছ চাষ করছেন কিন্তু আপনার কাছে অ্যামোনিয়া এবং পিএইচ টেস্ট কিট নাই তাহলে আপনার মাছ চাষ পুরোটাই আমি মনে করব ব্যর্থতা এই যে এরকম গাদা গাদা ওষুধ দিচ্ছে কিন্তু সামান্য টাকার এই দুটি টেস্ট কিট রাখতেছেন না তাহলে লাভ কি হইল দেখুন এই যে পিএইচ টেস্ট কিটটা হচ্ছে আপনার পানির পিএইচটাকে কি অবস্থানে আছে সেটি আপনাকে নির্ণয় করতে সহযোগিতা করবে এবং অ্যামোনিয়া টেস্ট কিট আপনাকে মনে করিয়ে দিবে পানিতে কেমন পরিমাণ অ্যামোনিয়া আছে কেমন পরিমাণে খাদ্য দিতে হবে উপন্যাসক জীবাণুনাশক বা ইউকা বা জিওলাইট এগুলো দেওয়া লাগবে কিনা খাবারের পরিমাণ কেমন আছে সব কিছু কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন এই অ্যামোনিয়া টেস্ট কিট দিয়ে অর্থাৎ অ্যামোনিয়া টেস্ট কিট এবং পিএইচ টেস্ট কিট এই দুটো হচ্ছে আপনার বাড়ির পার্সোনাল ডাক্তার এই দুটো যদি আপনার থাকে তাহলে কোনো ওষুধ কোম্পানির ডাক্তার আপনার প্রজেক্টার আর যেতে হবে না মনে রাখবেন অন্য কোম্পানির ওষুধ কোম্পানির লোক আপনার পুকুরে যাওয়া মানে ওষুধ কস্টিং করা অথচ করে আপনি নিজেই জানতে পারবেন পুকুরে অ্যামোনিয়া কেমন আছে অন্যান্য গ্যাস কেমন আছে পিএইচ এর মাত্রা কেমন আছে খাবার কতটুকু দেওয়া লাগবে কি ওষুধ দিতে হবে এটা আপনি নিজে নিজেই জানবেন তাই তো বলি যারা মাছ চাষ করছেন তারা পিএইচ এবং অ্যামোনিয়া এই দুটি টেস্ট কিট অন্তত কিনে রাখুন